সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আমার সামনেই কিন্তু খামার উপযোগী খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক। আর এই জায়গাটা কিন্তু আপনাদের খুবই চেনা ইতিমধ্যে হয়ে গেছে। এই যে বট গাছের নিচে ছোট একটা বট গাছ, বট গাছের নিচে আমাদের শরীফুল ভাইয়ের খামারটা, সরি খামার বলি আর কি, মানে ডোগাটা, এখানে গরু বাঁধেন তিনি আর কি, আর নিয়মিতভাবে কিন্তু গরু বাঁধেন, এটা হচ্ছে তার জায়গা। তো ভাইয়ের মুখ থেকে আজকে আমরা শুনবো ২৫ সালের প্রথম হাট এটা। তো ২৫ সালে এই বছরে কেমন মানে দরদাম যাচ্ছে, গরুর বাজার দর কেমন, কালেকশনগুলো কেমন করছেন বিস্তারিত জানবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই তো ভাই, এই সপ্তাহে তো আপনার খামারের প্রতিবেদন হইলো আর কি আপনার বাসায়।
হ্যাঁ
তো আজকে যে ২৫ সালের প্রথম হাট অরণখোলা পশুর হাট, তো ২০২৫ সালের আজকে মানে যে তারিখে করছি তারিখটা হচ্ছে ৭ জানুয়ারি।
হ্যাঁ,
হয়তো আমরা একদিন দুই দিন পর ছাড়বো ভিডিওটা, কিন্তু আজকের তারিখটা ৭ জানুয়ারি। ভাইয়া আজকে কালেকশন কয়টা?
আজকে কালেকশন মেলায় আছে, বর্তমানে এখানে 9টা বাঁধা আছে, 9টা আপাতত ভিডিও করো।
আচ্ছা,
এই বছরের প্রথম হাটে আলহামদুলিল্লাহ কালেকশন খুব ভালো করেছি।
প্রথম হাটে খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, গতকালকের একটা ভিডিওতে 10টা গরু দেখানো হয়েছিল, তো গরু তার চেয়ে বেশি আছে, যে গরুটা আবার নতুন কালেকশন হয়েছে, এটাও ভিডিওতে ছিল না।
আচ্ছা আচ্ছা, আরো নতুন গরু আছে।
আরো নতুন গরু আছে। হ্যাঁ আছে, আরো ভিতরে গরু আছে।
আচ্ছা, মানে নতুন পুরানো দিয়ে মিশানো মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, মিশানো আছে।
আচ্ছা, তো চলুন ভাই আমরা ছোট থেকেই দেখাই গরুগুলো। দর্শক আমরা ছোট থেকেই দেখাবো আপনাদের। এই যে ছোটতে একটা গরু দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু?
এটা ক্রস বিটের গরু।
ক্রস বিটের গরু। বয়সটা কতদিন ভাই?
এটা বয়স তোমার 9 থেকে 10 মাস এরকম হবে।
৯ মাস থেকে ১০ মাস বয়স হবে। আচ্ছা, ক্রেতা ভাইদের জন্য দামটা কেমন নির্ধারণ করছে?
এটা দাম চাওয়া দাম 75,000।
আচ্ছা, তার মানে এখানে একটু কম বেশি করা যাবে, ১-২ হাজার একটু সেভ করা যাবে।
হ্যাঁ, একটু কম বেশি করা যাবে। হ্যাঁ, সেভ করা যাবে হালকা কিছু সময়।
আচ্ছা, তবে পাগুলো দেখবেন দর্শক। বয়সটা কতদিন ভাই?
এই 9 থেকে 10।
৯ থেকে ১০ মাসের মধ্যে ক্রস বিটের একটা গরু।
হ্যাঁ, ক্রস বিট।
আর সিরিয়ালের ২ নাম্বারে একটা কালোর মধ্যে খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, মিসমিসে কালো,
এটা নাদুস নুদুস বাচ্চা এটা, ঠিক আছে। মাজাটা দেখাও, গরুটা গর্দানটা ছোট, ঠিক আছে।
মাঝেটা বেশ ভারী চড়া রয়েছে। বয়সটা কতদিন ভাই?
ওই সেম বয়স তোমার ওই 10 মাসের মতো হবে।
১০ মাসের মতো হবে আর কি। আচ্ছা, তো এই গরুটার কেমন দাম রাখছেন ভাই?
এটার 75 চাওয়া।
এটার চা দাম ৭৫।
হ্যাঁ
কথা বলে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার গ্রোথফুল গরু, মাজাটা বেশ চওড়া রয়েছে। তো ভাই এটা একটু আমরা সাইড করে দিই।
হ্যাঁ, চড়া।
পরবর্তীতে সিরিয়ালের ৩ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন, বয়সটা কেমন?
এটা বয়স তোমার 13 থেকে 13.5 মাস হবে।
১৩ থেকে ১৩.৫ মাস। পাগুলো দেখবেন দর্শক, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ সুন্দর রয়েছে। ১৩ মাসের মতো বয়স আনুমানিক।
হ্যাঁ,
বাচ্চা গরু, অদাঁতের গরু আর কি। সবগুলোই তো ভাই অদাঁত
হ্যাঁ, সবগুলাই অদাঁত।
যেগুলো আছে দর্শক, সবগুলোই কিন্তু অদাঁত। আপনারা দেখবেন এগুলা একদম গ্রামের গরু ভাই।
হ্যাঁ, গ্রামের।
গরুর এই যে পিছন টিছন মাজা টাজা দেখলেই বোঝা যায় আর কি। তারপরে আপনার এই যে গোবর লেগে থাকার যে সাইজগুলা, ওগুলো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, সব গ্রামের গরু।
আচ্ছা, এটা একটু সাইড করে দেন ভাই, এই সাইডে।
এটার দাম চাওয়া হলো 90,000 টাকা এটা। হ্যাঁ, এটার দাম।
90,000, একটু আমরা এই সাইড থেকে দেখাই দিই। 90,000 ছাড় দাম ভাই।
হ্যাঁ, এটা চাওয়া দাম 90।
হয়তো সামান্য কিছু আপনার যেই নিয়মটা 2-1 হাজার কম বেশি করে দিয়ে দিবেন।
হ্যাঁ, কম বেশি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু। বয়সটা কেমন ভাই?
এটার বয়স তোমার 12 মাসের মতো হবে আর কি।
12 মাসের মতো হবে।
হ্যাঁ
দর্শকের যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ 12 মাসের গরু হিসাবে কিন্তু অনেকটা মোটা পায়ের গিরা,
হ্যাঁ, অনেক মোটা, একেবারে নাদুস নুদুস বাচ্চা এটা।
মানে গ্রোথটা সুন্দর।
আসলে হ্যাঁ, গরু মেলা গরু তো আসলে সেরকম। লাঠিটা একটু দেন স্যার, লাঠি দেন, লাঠি লাঠি।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, আর সুন্দর রয়েছে। সিরিয়ালের এটা আপনার 4 নাম্বার গরু।
4 নম্বর বাচ্চা।
তো এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা চাওয়া দাম 95।
95। কথা বলা যাবে তো কিছু?
হ্যাঁ, কথা বলা।
আচ্ছা, তো তারপরে সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু কালো কালারটা বেশি আসছে, পায়ের কোট টোর সাদা আসছে।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, কালো অংশটা বেশি আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন কালোর অংশটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কতদিন ভাই?
এটা বয়স তোমার 12-13 মাস হবে।
12 থেকে 13 মাস। আচ্ছা, কোনো দর্শক ভাই বা কোনো ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম রাখছেন?
এটা 85 চাওয়া।
85,000 চাওয়া দাম।
হ্যাঁ
এখানে কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
পরবর্তীতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, মানে লাল পাকড়া, একটু লাল, কালো এবং সাদা।
লালটা থাকবে না, পরিপূর্ণ কালো আর সাদা হয়ে যাবে, ঠিক আছে?
ও আচ্ছা, এটা দুধের পশম নাকি?
লালটা হলো দুধের পশম। হ্যাঁ
ও আচ্ছা, মানে সম্পূর্ণ কালো পাকড়া হয়ে যাবে।
হ্যাঁ, কালো পাকড়া হয়ে যাবে।
আচ্ছা, বয়সটা কতদিন ভাই?
এটা বয়স হচ্ছে তোমার 12 থেকে 13 মাসের মধ্যে হবে।
ভাই 12 মাস। তারপরে এটা তো লম্বা, তাহলে 12 মাস হিসাব করলে। দর্শক
এগুলো তো মনে করো আসল হলস্টাইন ফ্রিজিয়ান, নামের হলস্টাইন ফ্রিজিয়ান এগুলো না, ঠিক আছে?
জি,
এগুলো হলো আসল মূল জাতের গরু এগুলা, ঠিক আছে? এটা দেখো চামচুচা গুলা, ঠিক আছে?
পায়ের গিরাগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা আছে।
আচ্ছা, গোবর লেগে আছে একদম।
হ্যাঁ,
দর্শক দেখবেন আপনারা। কেমন দাম রাখা যায় এটা?
এটা 90,000 চাও।
এটাও 90,000 চাওয়া।
হ্যাঁ, এটা হ্যাঁ, সীমিত কিছু কথা বলতে পারবে, সমস্যা নেই।
কথা বলা যাবে তো কিছু ভাই? আচ্ছা, তো ভাইয়া চলুন আমরা 6টা দেখালাম, 7 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এক চকচকে একটা কালার।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স তোমার 13 মাসের মতো হবে আর কি, আশা করা যায়।
জি আচ্ছা,
এটা তো আমাদের আন্দাজের উপরে আমরা ডিপেন্ড করি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়সটা 13 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ, 13 13.5 মাস হবে।
যেহেতু সংগ্রহ করা জিনিস, আপনারা অ্যাকুরেট বয়সটা বলতে পারবেন না।
না, একেবারে বয়স বলতে পারবো না।
আর কেউ যদি বলে যে অ্যাকুরেট বয়স, তাহলে এটা মিথ্যা হবে আসলে, মানে যেহেতু তার বাড়ির গরু না, কারণ বাড়ির গরু হলে অ্যাকুরেট বয়সটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল। আর নেসটা দর্শক দেখবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার রয়েছে সিরিয়ালের।
হ্যাঁ, 100% সুস্থ
এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু। এই গরুটা নিতে চাইলে কেমন দাম দিবেন?
এটা 1,05,000 চাও।
1,05,000 চাওয়া দাম, মানে কথা বলে দরদাম করে নিতে হবে দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো 8 নাম্বার গরুটা দেখায় ভাই আমরা। 8 নাম্বার গরুটাতে একটু কাবু দেখতে পাচ্ছি ভাই আমরা, কিন্তু উঁচা মানে ফ্রেমটা চমৎকার আছে।
হ্যাঁ, কাবু, ওটা হচ্ছে উষা আছে। হ্যাঁ, ফ্রেমটা চমৎকার।
আসলে দর্শক হয়তো যে এখানে ছিল যত্নটা পায়নি, নাহলে খাবার দাবারটা একটু কম পাইছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, খাবার কম পাইছে।
তবে আশা করা যায় এগুলো এই কাবু গরু যখন একটু যত্ন পাওয়া শুরু করে, মানে অল্প দিনে কিন্তু খুব গ্রোথ পায়,
হ্যাঁ হ্যাঁ, অল্প দিন। এইসব গরুগুলো সর্বোচ্চ 3 মাসের মধ্যে ডবল হয়ে যাবে।
3 মাসের মধ্যে ডাবল বডির একদম গরু হয়ে যাবে আর কি।
হ্যাঁ,
বয়সটা কতদিন আছে ভাই?
এটার বয়স তোমার 14 মাসের মতো হবে, 13 থেকে 14।
14 মাস, 13 থেকে 14 এমনই আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো ক্রেতা ভাইদের জন্য এটার কেমন দাম রাখছেন ভাই?
এটাও 105।
এটা 105।
হ্যাঁ
এখানেও কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারে।
আচ্ছা ভাই, শেষে যে গরুটা রাখছেন খুবই বড় সড়ো একটা গরু, কি জাতের গরু এটা?
এটা একটা অস্ট্রেলিয়ান গরু।
আচ্ছা, অস্টাল একটা গরু, ক্রস ব্রিডের নাকি না পিওর অস্টাল?
হ্যাঁ, ক্রসবিটের পিওর অস্ট্রাল, ক্রসবিট না, পিওর অস্ট্রাল।
পিওর।
গরুটা এখনো দাঁত হয় নাই কিন্তু।
আচ্ছা, এখনো দাঁত হয় না।
না, এখন দাঁতে হাত দিয়ে এরম ডলন দিলে এই যে পশমগুলা উঠে আসতেছে কিন্তু হাতের সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরে চামচুচা দেখো, অনেক পাতলা, মানে যেখানে টানবো সেখানেই বলবে আর কি, ঠিক আছে।
একদম পাতলা।
এই যে, ঠিক আছে, যেখানে টানা যাবে,
দর্শক এই যে চামড়াটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
অনেক একটা মানে গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
বয়সটা কতদিন বললেন ভাই?
এটার বয়স তোমার 18 থেকে 19 মাস হবে বয়স।
18 থেকে 19 মাস। পায়ের গিরাগুলো তো মোটা মোটা
হ্যাঁ, সব দিক দিয়ে স্কোয়ার আছে বাচ্চা।
মাশাআল্লাহ, নাভিটাও আছে হালকা, সৌন্দর্য সম্পন্ন একটা গরু।
হ্যাঁ,
এটা ছিল সে মানে এই ডোগার মানে শেষ গরু, 9 নাম্বার গরু।
9 নম্বর।
তাহলে এটার সিঙ্গেল নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই?
এটার দাম 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলে দরদাম করে দর্শকদের নিতে হবে আর কি।
হ্যাঁ, নিতে পারো।
আচ্ছা, তো ভাইয়া এক এক করে তো 9টা করে দেখাই দিলাম আমরা।
হ্যাঁ,
এই 9টায় তো কালেকশন ভাই, আরো আছে তো আমরা মানে এখানে যে কয়েকটা বেঁধে রাখার জায়গা হয়েছে সে কয়েকটাই দেখাবো আর কি।
না আরো আছে গরু, আরো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কয়টাই দেখাও, গরু আরো ভিতরে আছে। কারণ বাসাতে 10টা ছিল, ওখান থেকে বিক্রি করি না একটা এখনো, হাটে এসে আবার কিনা হয়েছে।
আচ্ছা, ভিতরে আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক গরু কেনা হয়েছে তাহলে।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
মোবাইল নাম্বার 01724306312, হোয়াটসঅ্যাপ লোকাল একই নম্বর।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার। আচ্ছা ভাইয়া, হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।